ব্যারিস্টার আশরাফ, ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমরা সবসময় আজকে একটা সবসময় প্রতিবেদনে ভেসে আসে নারী নির্যাতনকে কেন্দ্র করে বিভিন্ন সময় লাল কালির শিরোনাম হয়ে আসছে, অত্যন্ত চাঞ্চল্যকর একটি ব্যাপার এবং অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি আইন। সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে যেহেতু আপনি আজকে উপস্থিত আছেন, আমরা প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে আমাদের রাজধানীর বিশাল বিশাল অট্টালিকার দেয়ালের ওপারের নারীরা কেমন আছে, আপনার অভিজ্ঞতা সম্পন্নতা থেকে আপনি আমাদেরকে আলোড়িত করবেন, সেই বিশ্বাসটুকু নিয়ে প্রোগ্রামটা শুরু করছি। প্রথমেই জানতে চাচ্ছি, নারী নির্যাতন আইন তো দু হাজার সালের আইন এবং এটি বিশেষ আইন, এর আগের পটভূমিটা যদি আপনি একটু আমাদেরকে বিশ্লেষণ করতেন।
নারী নির্যাতন আইন দুই হাজার সালের আইন, কিন্তু এর আগে যে আইনটা, মূল আইনটা ছিল দণ্ডবিধিতে ছিল, আমাদের যে পেনাল কোড এইটিন সিক্সটি, ওখানে থ্রি সেভেন্টি ফাইভে এই রেপের ডেফিনিশনসটা দেওয়া আছে এবং থ্রি সেভেন্টি সিক্সে রেপের সাজাটা বলা আছে।
জি,
কিন্তু দেখা গেল যে দণ্ডবিধি পেনাল কোডের মামলাগুলো ম্যাজিস্ট্রেট কোর্ট এবং তারপরে সেশনস কোর্টে ট্রায়াল হয়, ম্যাজিস্ট্রেট কোর্টে স্টার্ট হয়, তারপর সেশনস কোর্টে যায়, ট্রায়াবল বাই সেশন জাজ। কিন্তু যখন দেখলো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে নারী নির্যাতনের সংখ্যা অনেক বেড়ে যায়, তখন সরকার নারী নির্যাতন ট্রাইব্যুনাল করে। প্রাথমিকভাবে নারী শিশু নির্যাতন বিশেষ বিধান আইন ছিল নাইনটি ফাইভে, পরবর্তীতে বর্তমানে যেটা যে আইনটা এখন বর্তমানে প্রচলিত এবং বিদ্যমান সেটা নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার।
দু হাজার, জি
এটা অ্যামেন্ডমেন্ট হয় দুই হাজার তিন সালে, পরবর্তীতে লাস্টলি অ্যামেন্ডমেন্ট হয় দুই হাজার বিশ সালে। আর ধর্ষণের যে সাজাটা দেওয়া ছিল সেখানে যে অ্যামেন্ডমেন্টের যে চেঞ্জেসটা আসছে, এখন ধর্ষণের আগে সাজা ছিল যাবজ্জীবন বা চোদ্দ বছর, কিন্তু you are very much aware that আমাদের বাংলাদেশের ফেমিনিস্ট থেকে অনেক এবং আরও যা সুশীল সমাজ অনেকে অনেক প্রোটেস্ট করেছিল, কারণ দেশে ধর্ষণের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছিল।
জি।
তখন চেঞ্জ করে এটাকে সর্বনিম্ন সাজা হলো এখন যাবজ্জীবন এবং সর্বোচ্চ সাজাটা হলো মৃত্যুদণ্ড। দুই হাজার বিশে এটা চেঞ্জেস আসছে। আরেকটা সিগনিফিক্যান্ট চেঞ্জেস আসছে, এখন ডিএনএ টেস্ট যেটা আছে দুই হাজার চোদ্দো সালে ডিএনএ আইন অনুযায়ী সে টেস্টটাকে বাধ্যমূল বাধ্যতামূলক করা হয়েছে। এটাই লাস্ট লাস্টে অ্যামেন্ডমেন্ট।
এটার আগে তাহলে ডিসক্রিপশন ছিল, ডিএনএ টেস্ট করতেও পারবে নাও করতে পারবে।
অনেক সময় এটা হতো না, সেক্ষেত্রে হয় কি অনেকে ভুক্তভোগী হয়ে যায়, মিথ্যা মামলায় জড়িয়ে যায়।
জি,
আর এখন সাজাটাও ধর্ষণের ক্ষেত্রে ইনক্রিজড হয়েছে, সর্বনিম্নই যাবজ্জীবন, সর্বোচ্চ মৃত্যুদণ্ড।
আচ্ছা, জি। আমার এরপর প্রশ্নটি হচ্ছে, একজন নারী কিংবা শিশু সে যদি ধর্ষণের শিকার হয়ে থাকে তাহলে তার সেই যে ভিকটিম, তার মামলা করার প্রসেসটা কি?
ধন্যবাদ। এটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সকলের এই আইনটা জানা উচিত। একটা যখন মামলা হয়ে যায়, এই নারী নির্যাতন এই আইন দমন, নারী নির্যাতন দমন আইনের যে মামলাগুলো সেগুলো কগনিজেবল, অর্থাৎ আমলযোগ্য অপরাধ। যেহেতু এটা আমলযোগ্য অপরাধ, যে কেউ যদি নারী নির্যাতনের শিকার হয়ে থাকেন, হোক সেটা যৌতুকের জন্য মারধর, হোক সেটা অপহরণ বা ধর্ষণ, সবার উচিত সর্বপ্রথমেই যেতে হবে তাকে নিয়ারেস্ট পুলিশ স্টেশন, অর্থাৎ নিকটস্থ থানায় তাকে যেতে হবে। নিকটস্থ থানায় যেয়ে তার ঘটনাটা বলতে হবে, বললে একটা মামলা রুজু করতে পারে। এখন যদি কখনো এমন হয় থানা মামলাটি নেয়নি, এটি অনেক কারণে হতে পারে, কারণ থানা প্রাথমিকভাবে মনে হয়েছে থানার মামলাটি সত্য নয়, বা আমাদের বর্তমান প্রেক্ষাপটে যেটা হয়, যদি আসামি যদি অনেক ক্ষমতাধর হয়, শক্তিশালী হয়, ইনফ্লুয়েন্সিয়াল অর্থবিত্ত থাকে, সে যদি কোনোভাবে থানাকে ম্যানিপুলেট করে, থানা যদি মামলা না নেয়, সেক্ষেত্রে কিন্তু ভিকটিম ও তার পরিবারের অবশ্যই যে তার যে ওখানকার লোকাল ট্রাইব্যুনাল আছে সে ট্রাইব্যুনালে যাবে। আপনি ভালোভাবেই জানেন নারী শিশু নির্যাতন দমন এরা এই যে এই মামলাগুলোর জন্য স্পেশাল ট্রাইব্যুনাল করে দিয়েছে গভর্নমেন্ট, যেটা প্রত্যেকটা জেলায় আছে, যা নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বলে পরিচিত। সেই ট্রাইব্যুনালে যে লিখিত অভিযোগের মাধ্যমে এই মামলাগুলো রুজু করা যায়। একটা মামলা যখন ট্রাইব্যুনালে যায়, আমি ফার্স্টে থানারটা বলি, যখন একটা থানায় মামলাটা হয়, থানায় মামলাটা যদি যখন নিয়ে নেয়, এটা কিন্তু অটোমেটিক্যালি ওয়ারেন্ট হয়ে যায়।
ওকে,
থানায় মামলার জন্য এক্সট্রা ওয়ারেন্ট লাগে না। আমাদের মানুষের ভুল ধারণা আছে যে থানায় মামলা হয়েছে কিন্তু ওয়ারেন্ট হয় নাই।
ওয়ারেন্ট হয় না, হ্যাঁ,
নো, ব্যাপারটা কিন্তু তা না। থানায় যখন মামলা হয়, যখন এটা এফআইআর হিসেবে ট্রিট হয়ে যায়, police can arrest you any time, যে কোনো সময় পুলিশ অ্যারেস্ট করতে পারে।
any time, right.
আর ওয়ারেন্টের ব্যাপারটা হয় কি, যখন কেউ কোর্টে মামলা করে তখন কোর্ট একটা তার থেকে জবানবন্দি নিয়ে মামলাটা আমলে নেয়। আমলে নিয়ে কোর্টের কয়েকটা অপশন থাকে, আমি একটু এক্সপ্লেইন করে বলি, কারণ যেহেতু আমাদের সারা বাংলাদেশের মানুষ দেখবে। কোর্টের কয়েকটা অপশন, কোর্ট চাইলে তদন্ত দিতে পারে। কোর্টের কাছে যদি মনে হয় না ঘটনার সত্যতা আছে কি না, আমরা একটু যাচাই করে দেখি, তাহলে কোর্ট তদন্ত দিতে পারে। কোর্ট চাইলে স্ট্রেইট ওয়ারেন্ট দিতে পারে বা সমন দিতে পারে। ওয়ারেন্ট দিলে পুলিশ can arrest হিম। আর যদি তদন্ত দেয় তাহলে তদন্ত রিপোর্ট আসা না পর্যন্ত পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে না। তদন্ত রিপোর্টটা আসলে
এক্ষেত্রে একটা কোয়েশ্চেন, এই ক্ষেত্রে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে কোর্ট তদন্ত তদন্ত করার জন্য নির্দেশ দেওয়া হলো, কিন্তু এখন তদন্ত রিপোর্ট আসতে আসতে যদি ধর্ষিতার আলামত যদি নষ্ট হয়ে যায়, কিন্তু সেই ক্ষেত্রে কি কোনো বিধান আছে?
না, যখন তদন্তের আদেশ দেয়, তদন্ত কর্মকর্তার দায়িত্ব যে এই রিপোর্টগুলো কালেক্ট করা, এই পরীক্ষাগুলো করা।
জি, ভেরি গুড।
ধরেন মেডিকেল একটা যদি আমরা ধর্ষণের মামলার কথা বলি, এটার জন্য অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট মেডিকেল টেস্ট। এটা সে ডিউরিং তদন্ত করতে পারে, বা ধরেন যদি ডিএনএ টেস্টও বলে আসামিকে খুঁজে না পাওয়া গেলেও সে বাদীর ডিএনএ স্যাম্পলটা রাখতে পারে। অ্যান্ড there after আপনাকে যদি আমাদের এগারোর গ যৌতুকের জন্য যে ওয়াইফকে মারধর করা হয় সেটার জন্য তো আপনাকে রিকোয়ারমেন্ট, প্রাইম রিকোয়ারমেন্ট হলো কি আপনাকে মেডিকেল সার্টিফিকেট নিয়েই ট্রাইব্যুনালে মামলাটা করতে হয়, ইনজুরি যে টোকেন পরবর্তী সার্টিফিকেটটা আসে। তো আমি যেটা বলছিলাম, তো কোর্ট ওয়ারেন্ট তদন্তকালে অবস্থায় কাউকে অ্যারেস্ট করতে পারে না পুলিশ, সুতরাং সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই। পরবর্তীতে যখন তদন্ত রিপোর্টটা কোর্টে জমা হয় তখন মামলাটা আমলে গ্রহণ করে কোর্ট ওয়ারেন্ট দিতে পারে, অথবা কোর্টের সে এখতিয়ার আছে মামলাটা আমলে গ্রহণ করে কোর্ট থানাকে বলতে যে তুমি এটাকে এজাহার হিসাবে গণ্য করো, সো তিনটা অপশনই কিন্তু কোর্টে রয়ে গেছে।
গণ্য করো।
তারপরে এখন যে কোর্ট থেকে যে মামলাটা যখন ওয়ারেন্ট হয়ে যায় তখন আসামির করণীয় কি? আসামির করণীয় হলো আসামিকে আমাদের প্রেক্ষাপটে বাংলাদেশে সবাই খালি বলে যে মিথ্যা মামলা করেছে, মিথ্যা মামলা করেছে।
এই বিষয়টা নিয়ে আমরা আসছি, যেহেতু এটা একটা বিস্তৃত ব্যাপার, আমার মনে হয় এটার একটা
আমি যেটা বলছি প্রাথমিকভাবে মিথ্যা মামলা এটা আপনাকে তো প্রমাণ করতে হবে, আগে জামিন নিতে হবে। আপনি যে
এই বিষয়টা নিয়ে আমরা একটা বিরতির পর আসছি, যেহেতু এটার ইয়ার ব্যাপার। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি বিরতিতে, বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, বিরতির পরেই দেখা হচ্ছে, সঙ্গেই থাকুন।
দেখছেন ল এন্ড ইমিগ্রেশন।
ডেটা।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
Bangla TV এলো রে, Bangla TV এলো।
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ।
চলা জরুরি।
সামাজিক গণমাধ্যমে অনেক সময় লেখালেখি হয় যে এই আইনটার অপব্যবহার হচ্ছে, এটা গেল একদিকের কথা। অন্যদিকে আবার এটাও শোনা যায় যে অনেক নারী স্বতঃপ্রণোদিত হয়ে এই আইনের আশ্রয় নিয়ে অনেক পুরুষকে হেয় প্রতিপন্ন করছে। আপনার অভিজ্ঞতার আলোকে আপনি যদি একটু বিশ্লেষণ করতেন।
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটা নিয়ে অনেক ডিসপিউট রয়েছে। আপনি যদি আমাদের গণমাধ্যম পেপার পত্রিকার রিপোর্টগুলো দেখেন, আপনি দেখবেন নারী নির্যাতন দমন আইনের এইটি পার্সেন্ট মামলাই মিথ্যা ও হয়রানিমূলক।
হুম
সবচেয়ে বেশি যে জায়গাটাতে হয়রানি করা হচ্ছে, আমি যদি একটু এক্সপ্লেইন করি বলি দুইটা।
হুম জি,
প্রথম ক্ষেত্রে হলো এই যে বলে যে যৌতুকের জন্য মারধর, দেখা গেছে যে হাজবেন্ড স্বামী স্ত্রীর বনিবনা না হলে যৌতুকের জন্য একটি মামলা ঠুকে দিচ্ছে, একটা মেডিকেলের সার্টিফিকেট নিয়ে সরকারি মেডিকেল থেকে একটা টোকেন নিয়ে মামলা করে দিচ্ছে।
দায়ের করে।
পরবর্তীতে হয়তো বা মামলাগুলো প্রমাণ হচ্ছে না, কিন্তু প্রাথমিকভাবে কিন্তু একটা হয়রানি হচ্ছে। আর সেকেন্ডলি যে মামলাগুলো মিথ্যা বেশি করা হয় সেগুলো হলো যে বিয়ের প্রলোভনে ধর্ষণ। একটি অ্যাডাল্ট মেয়ে একটা ছেলের সাথে থাকার পরে তাদের মধ্যে বনিবনা হলো না, বিয়ে না হলে তখন তারা এ বলে দেয় যে বিয়ের প্রলোভন দেখাইয়া ধর্ষণ।
হুম
এখন ধর্ষণ জিনিসটা কি, এটা কিন্তু জানা আমাদের সকলের প্রয়োজন।
জি।
আমরা শাব্দিক অর্থে বা আক্ষরিক অর্থে বুঝি যেটা জোরপূর্বক শারীরিক সম্পর্ক সম্মতি ব্যতিরেকে, সেটাই ধর্ষণ। কিন্তু আইন কি বলে? এই আইনের ব্যাখ্যাটা দেয়া আছে নারী শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায়।
হুম
সেখানে সুস্পষ্টভাবে বলে দিয়েছে কোনো ব্যক্তিকে যদি, কোনো নারী বা শিশুকে যদি ধর্ষণ করা, জোরপূর্বক ধর্ষণ করা হয়, এটা one part, and another part is যদি সম্মতি ব্যতিরেকে বা প্রতারণামূলকভাবে বা বিয়ের প্রতারণামূলকভাবের মধ্যেই বিয়ের প্রলোভন দেখাইয়া ধর্ষণ, অথবা ষোলো বছরের কম যে নারীর বয়স সে সম্মতি দিক বা সম্মতি না দিক, সেটা ধর্ষণ বলে গণ্য হবে।
হুম হুম হুম
কারণ ষোলো বছরের কম নারীর সম্মতি দেওয়ার বোধজ্ঞানই এখনো হয়নি, তাই তার সম্মতিটা ইরেলেভেন্ট। একটা চোদ্দ বছর বা পনেরো বছরের মেয়ে যদি বলে সম্মতি দিয়েছেও, তাও এটা সম্মতি বলে গণ্য হবে না। কারণটা হলো তার সম্মতি দেওয়ার বোধজ্ঞানই এখনো হয়নি, কারণ সে তাকে শিশু বলা হয়, তার গার্ডিয়ান হলো বাবা মা।
হুম
আর যে বিয়ের প্রলোভন দেখায় ধর্ষণ, তো ছেলে মেয়েদের এখন আমরা দেখছি আমাদের সোসাইটি অনেক ডেভেলপ হচ্ছে, ফ্রি মিক্সিং হচ্ছে, মডার্ন সোসাইটিতে এটা অনেক বেশি।
হুম
বিয়ে না হলে, যদি প্রেম ভালোবাসা ছিল বিয়ে হলো না, মেয়ে চাইলেই একটা মিথ্যা ধর্ষণের মামলা ঠুকে দিতে পারে। সত্য মিথ্যাটা একটা অনেক পরের স্টেজে, কিন্তু প্রাথমিকভাবে তো একটা ছেলে হয়রানি হচ্ছে, ওয়ারেন্ট হলে তাকে তার পুলিশ ধরছে, পুলিশ ধরতে যাচ্ছে বাসায়, তখন সেক্ষেত্রে অনেকেই বলে আমি মামলাটি মিথ্যা, কিন্তু মামলাটি মিথ্যা প্রমাণের বিষয়টি কখন? মামলাটি মিথ্যা প্রমাণের কিন্তু দুইটা জায়গায় থাকবে। প্রাথমিকভাবে যখন তদন্ত করছে তদন্তকারী কর্মকর্তা, তদন্তকারী কর্মকর্তাকে আপনি ডকুমেন্টস এভিডেন্স দিয়ে আপনি দেখাতে পারেন যে, কারণ তদন্তকারী কর্মকর্তার কাজ হলো সে ঘটনার স্থলে যাবে, পারিপার্শ্বিক দিক বিবেচনা করবে, তথ্য প্রমাণগুলো সে বিচার করবে।
হুম হুম
আদালত কিন্তু আদালতে বসে থাকে, তার কাছে কিন্তু ওই জায়গাটা থাকে না।
হুম
তো তদন্তকারী কর্মকর্তা তদন্তের মাধ্যমে যদি আপনি তাকে অ্যাসিস্ট করেন, তিনি দেখাতে পারে যে মামলাটি মিথ্যা, আপনার ফাইনাল রিপোর্ট দিতে পারে। দ্বিতীয়ত, ডিউরিং ট্রায়াল, মামলাটা যখন ট্রাইব্যুনালে বিচার বিচার কার্য হয়, তখন আপনি সাক্ষী প্রমাণের মাধ্যমে আপনি কিন্তু মিথ্যা প্রমাণিত করতে পারবেন।
বিচারাধীন অবস্থায় আছে।
সুতরাং যাদের নামেই কোনো মামলা হবে, আমি সবাইকে জ্ঞাতার্থে বলবো, আপনারা সবসময় একটা ভালো একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, আইনজীবীর সাথে যোগাযোগ করে পরামর্শ করে জামিন নেবেন আপনার, তারপরে আপনারা প্রমাণে আসবেন ট্রায়াল স্টেজে, অথবা যদি তদন্ত দেয় তদন্ত স্টেজে আপনারা এটা সিআর মামলা হলে ইনিশিয়ালি তদন্ত হয়, তদন্ত স্টেজে দেখাতে পারবেন, অথবা জিআর মামলা হলে চার যখন পুলিশ রিপোর্ট জমা দেয় তখন আপনারা অ্যাসিস্ট করতে পারেন, তখন কিন্তু আপনি এটা নির্দোষ প্রমাণিত করতে পারবেন।
কিন্তু ভাইয়া এখানে একটা প্রশ্ন, আবার প্রতিবেদনে এই ব্যাপারটাও বারবার আসে, সেটা হচ্ছে যে যারা চোদ্দ বছরের নিচে কিংবা চোদ্দ বছরের মেয়ে যারা আছে তারা হয়তোবা কোনো কারণে পালিয়ে যাচ্ছে, হয়তোবা কারোর সাথে, কিন্তু যিনি যার সাথে পালিয়ে যাচ্ছে তিনি আবার হয়তোবা প্রাপ্তবয়স্ক। এক্ষেত্রে এটা কি অপ অপহরণের সামিল হবে কিংবা আইনে এই বিষয় নিয়ে কি বিধান আছে?
কোনো ছেলেমেয়েরা যখন পালিয়ে যায়, কারণ আঠারো বছরের নিচে বাংলাদেশের প্রেক্ষাপট আইনে বিয়ের কোনো সুযোগ নেই, তখন আঠারো বছরের নিচে যদি কোনো নারীকে পালিয়ে যে বিয়ে করে, আমরা বলি কোর্ট ম্যারেজ।
জি। জি,
এটা সবার জানা উচিত। কোর্ট ম্যারেজ বলতে কিন্তু কোনো শব্দ নেই, এটা আমাদেরই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বানানো শব্দ, এটা একটা একটা হলফনামা ঘোষণা, এটার মাধ্যমে বিয়ে প্রমাণিত হয় না।
শব্দ নেই। জি, বাংলাদেশের মিডিয়া। জি, হুম,
তো আলটিমেটলি আপনাকে বিয়ে করতে হলে নিকা রেজিস্টার মূল্যে কাবিন নাম করে বিয়ে করতে হবে। তো পালিয়ে গেলে দেখা গেছে অভিভাবকরা অপহরণের মামলা দেয়, অপহরণের মামলা দেয়, তখন তখন কোর্টে এসে একটা ভিকটিম বাইশ ধারার জবানবন্দি দেয়, তখন সেখানে তার বলার সুযোগ থাকে কোনটা সত্য কোনটা মিথ্যা, what happened.
জি, Hmm.
So এটা খুবই গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে তো আমরা যেটা দেখে দেখে থাকি, যেমন আপনি যদি গ্রামের দিকে একটু তাকান কিংবা যারা একটু প্রান্তিক জনগোষ্ঠী আছে, তো তারা অনেক সময় দেখা যায় যে গ্রামের সালিশকে অনেকটা কোর্টের মতো করেই বিশ্বাস করে এবং সালিশের নির্ধারণ করে দেওয়া যেই নির্দেশ, যে রায়, সেটাকেই হয়তো বা চিরধার্য কিংবা বলবৎ আছে বলে তারা সেটা মেনে নিয়েই কাজ করতে থাকে।
তো আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলবো, কারণ অনেক মানুষ এই বিষয়গুলোকে জানে না এবং তারা সালিশের মধ্যে সীমাবদ্ধ থাকে, কোর্ট পর্যন্ত আর আসে না। সো আমরা এখন একটা বিরতিতে যাচ্ছি, আমরা বিরতির পর এসে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি বিরতিতে যাচ্ছি, শীঘ্রই দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন।
দেখছেন ল
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন, এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে।
এই বিষয়টিকে নিয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করতেন আর কি।
আমাদের গ্রামাঞ্চলে সালিশের প্রবণতা অত্যন্ত বেশি।
জি।
আপনি দেখেন, নারী শিশু নির্যাতন দমন আইনের অপহরণের কথা যদি আমি উদাহরণ দিয়ে বলি বা ধর্ষণের কথা যদি বলি, এই অপরাধগুলো কিন্তু মীমাংসাযোগ্য নয়, নন কম্পাউন্ডেবল। তার মানে আপনি নিজে কোর্টেও কিন্তু কোনোভাবে আপনি মীমাংসা করার সুযোগ নেই অ্যাজ পার ল। সো যেখানে কোর্টের সুযোগ নেই, আইনের সুযোগ নেই, আপনি সামাজিকভাবে কিভাবে আপনার সালিশ মানতে বাধ্য? আপনি সালিশ মানতে একদমই বাধ্য নয়। যদি আপনার দুই পক্ষ খুশি থাকে, সেক্ষেত্রে স্যাটিসফাইড থাকে, সন্তুষ্টির সাপেক্ষে সালিশ মেনে নেওয়া যেতে পারে। কিন্তু কখনোই যদি কারো কাছে বার্ডেন অথবা কেউ যদি এটা খুশি না থাকে, অসন্তুষ্টির মাধ্যমে সালিশ মানার কোনো বাধ্যবাধকতা নাই। দ্বিতীয়ত, যদি এ ধরনের সালিশের মাধ্যমেই যদি সকল অপরাধ নিষ্পত্তি হয়ে থাকে, তাহলে কিন্তু যারা অপরাধী আছে তারা কিন্তু প্রশ্রয় পেয়ে যাবে। যারা সমাজের ক্ষমতাধর, অর্থবিত্তওয়ালা, তারা কিন্তু ভাববে আমি অপরাধ করেছি, আমি এটা সালিশ করে গ্রামের চেয়ারম্যান, মেম্বার, কমিশনার দ্বারা আমি এটা মীমাংসা করব, তাহলে কিন্তু অপরাধের প্রবণতা অনেক বেড়ে যাবে। এটা খুবই অ্যালার্মিং। সুতরাং সালিশ এগুলো মানতে কেউ বাধ্য না। আমি সবাইকে বলছি, আপনারা যদি কখনোই অসন্তুষ্ট, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, অপরাধের শিকার হয়ে থাকেন, আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আদালত আছে এবং আমাদের পুলিশ স্টেশনগুলো আছে, এবং আইনটি খুবই কড়া এবং আইন আপনাকে সর্বভাবে প্রোটেকশন দিবে।
এবং মিথ্যা মামলার কথাটা যেহেতু হচ্ছিল আর কি, আমি জানতে চাচ্ছি যে মিথ্যা মামলা করলে এরপরে যদি প্রমাণিত হয় মামলাটা মিথ্যাভাবে করা হয়েছে, সেই ক্ষেত্রে শাস্তির বিধানগুলো কি কি আছে?
আচ্ছা, অত্যন্ত যৌক্তিক একটি প্রশ্ন। মিথ্যা মামলাটা প্রমাণিত কখন হবে? যখন আপনি অব্যাহতি বা খালাস পাবেন বা আপনাদের বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট আসবে, তখনই আপনি বলতে পারেন মামলাটি মিথ্যা। তখন আপনার আবেদনের প্রেক্ষিতে কোর্ট ওই যে মিথ্যা মামলা, যে আপনাকে মামলার যে বাদী, তার বিরুদ্ধে মামলা হতে পারে এবং তার জন্য কিন্তু এই আইনের সতেরো ধারায় সুনির্দিষ্টভাবে বলে দেওয়া আছে শাস্তির বিধান, এবং সর্বোচ্চ সাত বছর পর্যন্ত সাজা এবং অর্থদণ্ড হতে পারে। আপনি ওই যে আমি আবারও বললাম যে সবচেয়ে বেশি যে মামলাগুলো মিথ্যা হচ্ছে সেটা হলো যে যৌতুকের জন্য মারধর। এটা অনেকেই, কারণ আপনি জানেন মানুষ আমাদের ডিভোর্সের পরে একমাত্র উপায় হলো গিয়ে দেনমোহরের মামলা করতে পারে পারিবারিক আদালতে, কিন্তু এটা সময় সাপেক্ষ যাওয়ার হিসাবে এবং প্রতিহিংসা এবং ক্ষোভ থেকে মানুষ এটাকে অস্ত্র হিসাবে অনেক সময় মিথ্যা মামলাগুলো ঠুকে দেয়, অথবা এই জন্য তাড়াতাড়ি টাকাগুলো পাওয়ার জন্য মিথ্যা মামলাগুলো ঠুকে দিচ্ছে এগারোর গতে।
হুম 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 হুম
এবং ধর্ষণের মামলাগুলো প্রমিস টু, ওই যে বিয়ের প্রলোভন বলে, প্রলোভন দেখায় ধর্ষণ, এগুলোর মাধ্যমে অনেক মানুষকে ব্ল্যাকমেল করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। কিন্তু আপনি যদি মামলাটা ফেস করেন তখন কিন্তু আপনি মিথ্যা এটা প্রমাণিত করতে পারবেন যদি অ্যাকচুয়ালি ঘটনাটা মিথ্যা হয়ে থাকে।
জি, আমরা
এবং আইনে বলা আছে কিন্তু আপনাকে লিটারাল ইন্টারপ্রিটেশন ছাড়াও আমাদের অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশন অসংখ্য জাজমেন্ট বলা আছে, সেখানে বলে promise to marry will not be treated as rape. অর্থাৎ একটা মেয়ে যদি অ্যাডাল্ট হয়, সে বিবেক বুদ্ধিসম্পন্ন হয়, স্বেচ্ছায় যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করে, এটা কিন্তু রেপ হবে না মর্মেও কিন্তু আমাদের আদালতের ডিসিশনস আছে।
বেশ আমরা এখানেই এখানেই শেষ করতে হচ্ছে প্রোগ্রামটা সময় স্বল্পতার কারণে। আমরা আশা করি আপনার সাথে আবার অন্য কোনো পর্বে অন্য কোনো আইন নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, বলতে বলতে একটি জনগুরুত্বপূর্ণ আইনের খুঁটিনাটি কতটুকু জানা সম্ভব হয়েছে, জানানো সম্ভব হয়েছে সেটা এখন পর্যন্ত আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আপনারা যদি এই অনুষ্ঠান থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন এবং নিজ নিজ অবস্থান থেকে একটু জনসচেতনতা বাড়াতে পারেন এবং নিজেও যদি সচেতন হয়ে থাকেন, এটাই হয়তো বা আমাদের অনুষ্ঠানটাকে বহুগুণে সাফল্যমণ্ডিত করবে। আর চোখ রাখুন আবার বাংলা টিভির পর্দায়, দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে নতুন কোনো আইনকে নিয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আইন মেনে চলুন। শুভরাত্রি।